আব্বু কচুপাড়া হাঁটতে পারে, পুরো গোসল করে ফেলবো।
হুম, আসো, গোসল করে ফেলবা। হ্যাঁ ঠিক আছে, কাঁটাগুলো একটু কেটে দিন।
হ্যাঁ
একটা একটা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজ ঈদের দিনে আমরা ঢাকার এক কোণে চলে আসলাম। ঢাকার এক কোণে বলতে দেখতে পাচ্ছেন এখান থেকে দেখা যাচ্ছে পঞ্চবটী, উত্তরা যে পঞ্চবটী দেখতে পাচ্ছেন। দেখুন সারি সারি বিল্ডিং দাঁড়িয়ে রয়েছে পঞ্চবটীতে, যেটাকে আমরা পঞ্চবটী বলে জানি উত্তরা। তার পাশে Amin Mohammad company, Ashulia model town. আমরা এখানে দেখতে পাচ্ছেন অনেক বালু। এই জায়গাটাকে আমরা বালুর মাঠ বলে থাকি। অনেকে এই সময়টাতে ঘুরতে আসে ঈদের সময় অথবা যে কোনো সময়, যারা একটু মানে বেড়াতে ঘুরতে আসতে ইচ্ছা করে এখানে অনেকে এসে থাকে। আরেকটা জিনিস আমরা আপনাকে দেখে থাকি, এখান থেকে একটু জুম করে এখান থেকে বিরুলিয়া ব্রিজ দেখা যাচ্ছে। যদি আমরা একটু দেখি এখান থেকে দূর থেকে এই যে বিরুলিয়া ব্রিজ।
হ্যাঁ। আব্বু কচুপাড়া হাঁটতে পারে,
হুম হুম
কচুপাড়া কি হাঁটতে পারে?
কচুরিপানা কি হাঁটতে পারে? পানির স্রোতে চলতেছে, দেখছো?
কিভাবে?
কচুরিপানা তো ভেসে থাকে পানিতে। তো দেখো না যে ভেসে আছে, প্রধানত শিকড় আছে অল্প অল্প, যেটা পানি থেকেই ওই খাবার সংগ্রহ করে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কারণ পানির উপরে যখন স্রোত থাকে, পানি যেদিকে যায় কচুরিপানাও সেদিকে যায়।
হুম।
দেখছো যাচ্ছে, এই দেখো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? দেখো।
ওই যে একটা নৌকা,
কচুরিপানা অপরিচিত কি ক্ষেত এটা বলতে পারো?
ধান খেত।
ধান ক্ষেত। তুমি চিনো ধান ক্ষেত?
হ্যাঁ, গাছের সৌন্দর্যের জন্য ধরে।
ওই যে অনেকগুলো গরু দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ছাগল নেই।
শুধু গরু আর গরু। হ্যাঁ, চলে আসো, আজান হয়ে গেল।
এটা কি ক্ষেত বলতে পারো?
লাউ ক্ষেত।
লাউ ক্ষেত তুমি চিনতে পেরেছো?
হ্যাঁ। ওই যে দুটো লাউ।
কোথায়?
ওই যে একটা, ওই যে একটা।
ওয়াও,
সামনে একটা ছোট, পিছনে একটা বড়, আর একটা বড়।
হ্যাঁ লাউ দেখা যাচ্ছে না, অনেকগুলো ছোট ছোট লাউ আছে ভিতরে।
আম্মু, এই যে দেখো কি সুন্দর সুন্দর ইট। আব্বু দেখো কি সুন্দর সুন্দর ইয়া কলসা
কি দেখি
ফুল ছিল, ফুলের কলসা।
কি ফুল টুকাইছো তুমি? পাপড়ি। এই ফুল?
পাপড়ি না, এই যে কলসা।
দেখি, চলো ওদিকে যাই আমরা, সামনে যাই। চলো আসো, গোসল করে ফেলবা?
পুরো গোসল করে ফেলবো।
হ্যাঁ ঠিক আছে, চলো।
হ্যাঁ, কাপড় চোপড় নিয়ে আসবা, তৈলা মাইলা নিয়ে আসবা।
চলো আসো, ফুল কিনে একটা, আসো। ফুল, ফুল নিবা? ফুল নিবা? ফুল
আমার 30 টাকা একটাই,
কত করে ফুল?
এখন 10 টাকা।
30 টাকা। এটা ভালো দেখে দেন তো।
আজকে ঈদের দিন দেখে একটু দাম বেশি না? ভালো দেখে একটা ফুল দেন, কাঁটাগুলো একটু কেটে দিয়েন। একটা একটা।
একটা লাল নেটে সাদা।
একটাই নাও।